হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমরা জেনে নেব প্রথম যে কোর্সটা তোমরা করছো তার ভিতরে যে কুইজ প্রতিযোগিতা হচ্ছে বা বলতে পারো পরীক্ষা, সেই পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসছে তার কিছু উদাহরণ আমরা আজকে দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। চলো দেখে নেওয়া যাক। এই হচ্ছে তোমাদের কুইজের কিছু প্রশ্ন। আমি শুধু প্রশ্নগুলোই দিলাম, উত্তর করে দিলাম না, তার কারণ তোমরা যে কোর্সটা করছো সেই কোর্সটা কিভাবে করছো, কতটা বুঝতে পারছো, নিজেদের থেকে উত্তরটা দেওয়ার চেষ্টা করো। যদি কেউ বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর প্রশ্নগুলো ভালো করে খেয়াল করো। যদি না পারো তোমাদের স্কুলে যে কম্পিউটার স্যার আছে বা যে টিচার তোমাদেরকে গাইড করছে সেই টিচারকে প্রশ্নগুলি করো, সেই টিচাররা তোমাদেরকে অবশ্যই গাইড করে দেবে এবং প্রশ্নগুলো বুঝিয়ে দেবে যে কিভাবে এই প্রশ্নের উত্তরগুলো করতে হবে। তো তোমরা তোমাদের স্কুলের যে শিক্ষক আছে তার কাছে প্রশ্নগুলো উত্তর সম্পর্কে জানতে চাও। যদি তোমরা না পারো প্রথমে তোমরা চেষ্টা করো, সর্বশেষ অবশ্যই তোমাদের শিক্ষক মহাশয় তোমাদেরকে সাহায্য করবে। প্রশ্নগুলো দেখো, S1, S2, S3, S4, S5 এইভাবে মিলিয়ে দেওয়া আছে। আমি তোমাদেরকে সাজিয়ে দিইনি, তার কারণ কিছু সমস্যার জন্য। তোমরা প্রশ্নগুলো একটু খুঁজে খুঁজে নিয়ে করো, দেখবে অবশ্যই তোমরা পাবে। আর লাস্টে দেখবে 20টি প্রশ্ন থাকবে, সেই 20টি প্রশ্নের ভিতর 20টি প্রশ্নই তোমরা চেষ্টা করবে সঠিক উত্তর দেওয়ার, তাহলে 100% মার্কস তোমরা পাবে। অনেকে হয়তো 4টে 5টা করবে, ভুল করবে না আর প্রথমেই সাবমিট করবে না। চেষ্টা করো সব প্রশ্নের উত্তর দেওয়ার, আর সব প্রশ্নের উত্তর যদি দিতে পারো তাহলে তোমার র্যাঙ্ক ওখানেই শো করবে, তুমি কত পার্সেন্ট পেলে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পাশে থেকো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, আর কমেন্ট করে জানিও যে তোমাদের এই ভিডিও থেকে উপকারে এসছে কি না। আর অবশ্যই লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। শুভরাত্রি।